এখানে কিন্তু মাথাটা নিয়ে নিলাম, মাথাটা কিন্তু চুলায় বসায় দিলাম। আর মাথাটা দিয়ে কিন্তু টক রান্না করব। আর এখানে কিন্তু সরষের তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কিন্তু মশলার সাথে মিশিয়ে নিলাম। মশলার সাথে মিশিয়ে কিন্তু এটা আমি মাখা জাখা করে দিলাম। আর হালকা একটু পানি দিয়ে দিব এটা কষানোর জন্য। এটা কষানোর জন্য কিন্তু হালকা একটু পানি দিয়ে দিলাম। আর এটা দিয়ে কিন্তু আমি আজ তেঁতুল দিয়ে টক রান্না করব। কালকে মানে আজকে কদিন যাবত কিন্তু আমার শরীরটা ভালো নেই, জ্বর চলে আসছে, ঠান্ডা জ্বর, মুখে কোনো রুচি নেই, আর কোনো কিছু খাইতে পারতাছি না। মুখে কোনো কিছু দিলে যেমন বেমজা লাগে, মানে মজা লাগে না, তিতা তিতা ভাব, জ্বর আসলে নাকি এরকমই লাগে। এর জন্য ভাবলাম একটু টক রান্না করব। টক রান্না করে কয়টা ভাত খাবো, দেখি খেতে পারি কিনা। আর কালকে রান্নাও হয় নাই বাসায়, বাচ্চাদের জন্য কিন্তু বাইরে থেকে বিরিয়ানি আইনা দিছে, ওরা খাইছে। আর আমি তো খাইতে পারি নাই, আমাকে দুই ললা দিছিল, আমি খাইছি। আর যেন বমি বমি ভাব আসে এরকম অবস্থা। এর জন্য কিন্তু আজকে ভাবলাম একটু টক রান্না করব, দেখি কয়টা ভাত খাওয়া যায় কিনা। সকালে উঠেই কিন্তু রান্নাটা বসাই দিলাম আগে। আর কিভাবে টকটা রান্না করি অবশ্যই পাশে থাকেন আর দেখেন। তেঁতুলের টক খেতে কিন্তু অনেক মজা, আর মুখেও নাকি অনেক স্বাদ লাগে। আর দেখি কীরকম মজা লাগে। আসলে এই মুখ জ্বর আসলে কোনো কিছুই ভালো লাগে না। আর তেঁতুলগুলো কিন্তু আমি ফ্রিজে রাখছিলাম, আর আমি সারা বছরের টক কিন্তু ফ্রিজে রাখা দেই। এই জলপাই মৌসুমে জলপাই রাখি, চালতার মৌসুমে চালতা রাখি, তেঁতুলের মৌসুমে তেঁতুল রাখি। আর কোন সময় কোন টক খেতে মন চায় এটা তো বলা যায় না, এর জন্য কিন্তু আমি সব টকই আমি সংগ্রহ করে ফ্রিজে রাখা দিই। আপনারা যদি পারলে চেষ্টা করে রাখা দিবেন, কারণ কোন সময় রুচিটা কোন কোনটা দিয়ে খেতে মন চায় তা কিন্তু বলা যায় না। মনের মনটা কোন সময় কি চায় তা কিন্তু বলা যায় না। এর জন্য কিন্তু আমি সব টকে কিন্তু ফ্রিজে রাখা দিছি। আর এটা আমি ফ্রিজ থেকে নামায় আনলাম। এটা আমি সিদ্ধ করে কিন্তু শুধু টক পানিটাই আমি টকের মধ্যে দিব। আর টকের মাছটা কিন্তু এটা খুব সুন্দরভাবে কষানো কষানো হয়ে গেছে। আর টক টকের টকটা কিন্তু রান্না করবো, এটা আরও কষিয়ে নিব আমি, খুব সুন্দরভাবে কষিয়ে নিব।
যত কষাবেন টক কিন্তু রান্না করতে খেতে অনেক মজা হবে। দেশি ধইনা পাতা দিয়ে কিন্তু রান্না করব টক। আর এখানে কিন্তু আমি সিদ্ধ বসাই দিলাম। তেঁতুলটা সিদ্ধ হলে কিন্তু চিপে আমি পানিটা দিয়ে দিব। তেঁতুলটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এটা আমি উঠাই নিব। এখন উঠাই চিপে কিন্তু লসটা দিয়ে দিব। আর এখানেও কিন্তু মাছটা কষানো কষানো হয়ে গেছে, মাছটা কষানো কষানো হয়ে গেছে। এখন তেঁতুলের পানিটা খুব সুন্দরভাবে দিয়ে দিব। তেঁতুলটা চিপে কিন্তু আমি দিয়ে দিব এখন, আর এটা অর্ধেকটা দিয়ে দিলাম। আর তেঁতুলটা কিন্তু এখন চিপে নিব, চিপে কিন্তু শুধু রসটাই দিব টকের মধ্যে। তেঁতুলের পানিটা কিন্তু দিয়ে দিলাম খুব সুন্দরভাবে। আর টক যতটুকু পরিমাণে রান্না করবেন এতটুকু পরিমাণে কিন্তু ঝোল দিয়ে দিতে পারেন। আর এটাও কিন্তু আমি বেশি ঝোল দিব না। আর টক তো টকই, টক একটু ঝোলমোল না হলে কিন্তু ভালো লাগে না। আর এটা আমি ঢাকনা দিয়ে এখন ঢেকে দিব বলক আসার আগ পর্যন্ত। দেশি ক্ষীরা এখানে কিন্তু অনেক বড় বড় ক্ষীরা আনছে, ক্ষীরাগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর। আর ক্ষীরাগুলো কিন্তু আমি ছুলিয়ে নিলাম, ক্ষীরাগুলো ছুলিয়ে নিলাম। ছুলাইয়া কিন্তু ক্ষীরাগুলো আমি লবণ দিয়ে মরিচের গুঁড়া দিয়ে এখন মেখে নিব। মেখে কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে ফেলবো। আর দেশি ক্ষীরা এইমাত্রই কিন্তু ক্ষেত থেকে পাইরাই না বাজারে তুলছে, সেই ক্ষীরাগুলো কিন্তু আনছে। এটি কিন্তু খেতে অনেক স্বাদ হবে আর কষ কষ করবে, খেতে অনেক মজা। আর এখানে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। রান্না করতে করতে কিন্তু অনেক কিছু খেয়ে নেই, আর কি করব, একসাথে তো আর কোনো কিছু করা যায় না। সকালে উঠে রান্না বাড়ার ঝামেলাটাই অনেক বেশি। আর কিন্তু রান্নাও করি, আবার মানে এই ফাঁকে ফাঁকে কিছু খাইও নেই, খালি পেটে তো আর থাকা যায় না। এটা কিন্তু মরিচের গুঁড়ো দিয়ে মাখাই নিলাম, আর এখন খাবো। হুম, সে স্বাদ। আর এরকম ক্ষীরা খেতে কিন্তু অনেক মজা, আর স্বাদটাও কিন্তু অনেক মজা। জ্বরের মুখে কিন্তু কোনো কিছু ভালো লাগে না, কিন্তু মরিচের গুঁড়া দিয়ে ক্ষীরাটা মুখে দিলাম, ঠান্ডা ঠান্ডা লাগলো, কিন্তু খুবই ভালো লাগলো, খুবই মজা লাগলো।
আর তরতাজা ক্ষেত থেকে পাড়া, খুবই মজা, এমন কসকস করে ক্ষীরা, খুবই স্বাদ। আর একটা কিন্তু আমি দিয়ে আসবো সবাইকে খাওয়ার জন্য। আর এ ফাঁকে কিন্তু চলে আসলাম, টকটাও কিন্তু আমার রান্না হয়ে গেল। আর এদিকে কিন্তু ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। দেশি ধনিয়া পাতা দিয়ে টক রান্না করলে এরকম মাছের মাথা দিয়ে খুবই স্বাদ। আর দেখি কয়টা ভাত খেতে পারি কি না। আজকে এক সপ্তাহ যাবত অনেক শরীর অসুস্থ, জ্বরের কারণে মুখ রুচি নেই, কেমন হয়ে গেছে। আর কোনো কিছু খেলেই যেন স্বাদ লাগে না, তিতা তিতা ভাব মুখের মধ্যে। এর জন্য টকটা রান্না করলাম তেঁতুলের দিয়ে। দেখতেই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন। আল্লাহ হাফেজ।